15-16 দিন, 20 দিন,
তো দর্শক 15 থেকে 16 দিন টাইম আছে। দুধ কেমন হইতে পারে?
দুধ 20-22টা আসবে ভাই গরুর।
তো দর্শক দেখেন লুজ দেখেন মাশাআল্লাহ, 80 হলে বিক্রি হবে। দর্শক এগুলো মোটামুটি 10-12 লিটার দুধ আশা করা যায়, একটা ধারণা দিচ্ছে দর্শক আপনাদের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে 1,40,000 থেকে শুরু করে 1,80,000 টাকা সমমূল্যের যে ফ্রিজিয়ান গাভী আছে সেগুলোর দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক দেখেন এই হাটে কি পরিমাণ গাভীর আমদানি হয়, বিশেষ করে আমরা এ পর্বে পেগনেন্ট গাভীগুলো দরদাম জানানোর চেষ্টা করতেছি। এই হাটে প্রচুর পরিমাণে পেগনেন্ট গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন অনেক গাভী আছে, এগুলো দেখেন দেখাশোনা চলতেছে দর্শক, যে কেনাকাটা চলতেছে। দেখে ভাই এ চাচা কি কি গরু টরু কি অবস্থা?
হ্যাঁ ভাই, নিয়ে বোধ দেশ বা
কি নেটা দিছে আপনারা? দুই গরু হাটের অভাবে চলে না, বোঝেন না?
বাড়িতে
গরু আছে? আমি গেলে কালকে আমি চলে যাবো ঢাকা। তো দর্শক দেখেন আমাদের শুক্র চাচা বলছে গরু নাকি আমি সারি নাই। তো দর্শক আসলে সবার গরু আমি সারিয়ে দিছি। তো ভাই এটা কয় দাঁত? 6টা না? তো দর্শক দেখেন এগুলো ফ্রিজ এনে দেখাবি, 6 দাঁত হয়েছে। এটা কয়দিন বয়স আছে ভাই? এখন টাইম আছে কয়দিন? 20 দিন। কিরকম হলে বিক্রি হবে? 1,80,000 বিক্রি হবে। ও যে আমাদের ভাই শহীদুল ভাই আছে, তো বেশ এখানে শহীদুল ভাই বলছে 1,80,000 হলে বিক্রি হবে। দর্শক এগুলো মোটামুটি 10-12 লিটার দুধ আশা করা যায়, একটা ধারণা দিচ্ছে দর্শক আপনাদের। আর দর্শক দেখেন যে এখানে একটা রানী শঙ্কর জাতের একটা গাভী দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একেবারে হাই কোয়ালিটির গাভী। আর দর্শক এগুলো গাভী অনলাইনে খুব চলে বিশেষ করে। ভাই এটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত না? কয় নম্বর গাভ ভাই?
দ্বিতীয় নাম্বার ভাই।
দ্বিতীয়। কয়দিন টাইম আছে?
15-16 দিন, 20 দিন,
তো দর্শক 15 থেকে 16 দিন টাইম আছে। দুধ কেমন হইতে পারে?
দুধ 20-22টা আসবে ভাই গরুর।
তো দর্শক দেখেন লুজ দেখেন মাশাআল্লাহ কত বড় ওলান, এগুলো সব দুধে ভরে যাবে একটা সময় এসে। সপ্তাহখানেক পর থেকে একেবারে ওলান বেশ বড় হয়ে যাবে, বেশ বড় গাভী। তবে এটার দাম চাচ্ছেন কত?
2,40,000,
240। কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
দুইয়ের ওপরে কিছু গেলে।
2-এর ওপরে। তো দর্শক ওনারা বলতেছেন 2-এর ওপরে হলে বেচা কেনা হবে। এবং এ হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়ে থাকে। দর্শক আমরা আরো বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো আপনাদেরকে। দেখেন এখানে আর একটু ছোট ছোট গাভী অবশ্যই পাশে আসছে, আমরা একটু বড় বড় গাভী আপনাদের দেখাইতেছি। দেখেন এখানে আর অনেক গাভী আছে। চাচাটা কয় দাঁত? 2 দাঁত না? প্রথমবার নাকি? প্রথমবার বাচ্চা। কয়দিন টাইম আছে চাচা? তো দেখি একটু একটু দেখি। তো বেশ দেখেন এখনো আসলে একটু চাপাচাপি, এখনো হয়তো মোটামুটি 10 দিন, দিনে দশেকের মতো টাইম আছে। হ্যাঁ দর্শক এগুলো গাভী থেকে এরকম 10-11 লিটার দুধ আশা করা যায়, 10-12 লিটার।
দাম চাচ্ছেন কত? 175। তো দর্শক দেখেন এগুলো গাভী 175 চাওয়া দাম, মোটামুটি 1,60,000 50-60-এর মতো বেচে কেনা হবে। এবং অনেকে আমাকে বলে যে ভাই হাটে এসে দাম বেশি মনে হয়। তো দেখেন ওনাকে কিন্তু আমি আসলে কোনো সলতে বড়ও দেইনি, কিছুই দেয় না, সত্যি কথা যেটা, যেরকম আমাকে দাম বলছে জাস্ট আমি ওরকম আপনাদের বলতেছি। আর দর্শক দেখেন এখানে সাইওয়াল গাভী দেখতে পাচ্ছি, এগুলো গাভী মোটামুটি বেশ বেচে কেনা হয়। আমি মেনলি ফ্রিজিয়ান গাভী দেখাইতেছি। তবে এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত না? প্রথমবার না দ্বিতীয়? দ্বিতীয়। কেমন দুধ হয়েছে ভাই প্রথমবার? তো দর্শক দেখেন মাশাআল্লাহ খুব ভালোই আর কি তলাটা, হয়তো দিনে কোনো টাইম আছে। দুধ কিরকম হয়েছে প্রথমবার?
9 সের 8 সের।
আচ্ছা, কিরকম হলে বেচা কেনা হয়?
দাম আজকে ভাই দাম বলছে 1 লাখ, 1 লাখ 25।
1,25,000, মোটামুটি কি 30-35 হলে বেচা কেনা হবে নাকি? তো দর্শক দেখেন এগুলো 30-35 হলে বেচা কেনা হবে এবং এগুলো মোটামুটি বেশ ভালোই গাভী। আর দর্শক আপনাদেরকে জাস্ট একটা আমরা সাইওয়াল দেখালাম, আমরা বিশেষ করে এই পর্বে ফ্রিজিয়ান গাভীগুলোই দেখাবো। দেখেন এখানে আর অনেক ফ্রিজিয়ান গাভী আছে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন এখানে আর অনেক ফ্রিজিয়ান গাভী আছে। তো বেশ দেখা যায় বড় বড় ফ্রিজিয়ান গাভী আছে। তারপরে ভাইয়ের এখানে সেই বড় বড় গাভীর আমদানি হয় থাকে, বেশ ভালো ভালো গাভীর আমদানি হয়। তো ভাই এটা কত বলতেছে?
এটার দাম 200 করছে,
200 বলতেছে না? কিরকম হলে বেচা কেনা হবে?
15,000 হলে বেচা।
কম না। তো দর্শক দেখেন এনারা অনেকগুলো গাভী নিয়ে আসে আর কি প্রতি হাটেই। বলছে যে 215 হলে বেচা কেনা হবে। যাই হোক এরপরেও দরদামে কিছুটা সুযোগ আছে, আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়ে আছে। দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে, এটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে।